প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্য। ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক সবচেয়ে মধুর ছিল শেখ হাসিনার পুরো শাসনামলটায়। আওয়ামী লীগ যতদিন ক্ষমতায় ছিল, 15 বছর বা তার কিছু বেশি সময় ধরে, সুইটেস্ট মোমেন্টস গুলো আমরা কাটিয়েছি ভারতের সঙ্গে, মধুরতম সম্পর্ক। কেন বলছি, নিশ্চয়ই খটকা লেগেছে। তো সেই মধুরতম সম্পর্ক কিন্তু একপাক্ষিকভাবে প্রতিষ্ঠিত হয়েছিল। আমরা শুধু দিয়েছি আর ভারত নিয়েছে বা পেয়েছে, সেই জন্য সম্পর্কটি মধুরতম ছিল। কিসের বিনিময়ে? At the cost of our sovereignty, at the cost of our economy. আমাদের সার্বভৌমত্ব, আমাদের অর্থনীতি বিকিয়ে দিতে হয়েছে। আর সেই কাজটি করেছিলেন সুচারুরূপে ভারতের সেবাদাসী পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, পলাতক সাবেক প্রধানমন্ত্রী। 15 বছর ধরে যেটি বলছিলাম যে সম্পর্ক মধুর ছিল, এবং শেখ হাসিনা এক পর্যায়ে কনফেশন দিয়েছেন, আমি এটাকে কনফেশনই বলছি, যে ভারত আমার কাছ থেকে এত এত কিছু পেয়েছে যে সেটি ভারত মনে রাখবে। তো দৃশ্যমান কিছু বিষয় আছে যেটি বোঝা গিয়েছে, আমরা বুঝতে পেরেছি, আমরা সাধারণ মানুষ। আর অদৃশ্য বহু কিছু আছে যা এখনো পরিষ্কার হয়নি, আসলে হাসিনা কি কি দিয়েছিল মোদিকে, বিজেপি সরকারকে। তো দৃশ্যমান যেগুলো আছে সেগুলো প্রথমেই বলছিলাম, সার্বভৌমত্ব বিকিয়ে দিয়েছি আমরা। অন্যান্য ব্যাপারগুলো তো আছেই, আমরা আমাদের খরচে, আমাদের কষ্টে কোন রকম বিনিময় সুবিধা না পেয়ে ভারতকে ট্রান্সপোর্টেশন ফ্যাসিলিটিস দিয়েছি, করিডোর বলা হয় যেটিকে। আমরা ভারতের বিদ্যুৎ বিপণনে সাহায্য করেছি, উচ্চ হাই কস্টে আমরা ভারতের বিদ্যুৎ আমদানি করেছি। তো শুধু এরকম না, আরো বহু কিছু আছে যে ভারতের সঙ্গে আমাদের ঠিকঠাক যায়নি, একতরফা ছিল সবকিছু। ভারত শুধু নিয়েছে আর আমরা দিয়েছি। আর এরকম হলে দুটি প্রতিবেশীর সম্পর্ক কিন্তু মধুরই হয়, প্রতিপক্ষ থাকে না, সম্পর্ক বিগড়াবার কোনো সুযোগও থাকে না। তো এইসব নিয়ে শেখ হাসিনা আমলে খুব বেশি কথাও বলা যায়নি। যারাই কথা বলবার চেষ্টা করেছেন হাসিনা তাদের নির্যাতন করেছে। শুধু হাসিনা না, ভারতকে দিয়ে নির্যাতন করিয়েছে। আমাদের বহু প্রতিবাদী মানুষকে ভারতে পাচার করে দেওয়া হয়েছে, ভারত যাতে তাদেরকে নির্যাতন করতে পারে। এর মধ্যে অন্যতম প্রধান একজনের কথা যদি বলতে হয়, তিনি এখন বিএনপির সবচেয়ে উচ্চ কণ্ঠ নেতা জনাব সালাউদ্দিন আহমেদ। সালাউদ্দিন আহমেদকে ভারতে পাচার করা হয়েছিল।
ভারত সরকার তাকে বহুদিন মেহমানদারি করেছে। তো যাই হোক, তো এখন যেটি বলছিলাম, 5 আগস্ট পরবর্তী সময় বিষয়টি আর সেখানে থাকলো না, কারণ ভারতের স্বপ্ন ভঙ্গ হয়েছে। ভারতের প্রিয়তম বা প্রিয়তমা প্রধানমন্ত্রী, বাংলাদেশের সরকার প্রধান শেখ হাসিনাকে তারা হারিয়ে ফেলেছে। আমরা তাকে তাড়িয়ে দিয়েছি, আমরা তাকে উৎখাত করেছি, তিনি পালিয়ে তার প্রিয় দেশ ভারতে আশ্রয় নিয়েছে। এবং তখন থেকে ভারতের সঙ্গে আমাদের একটি অলিখিত যুদ্ধাবস্থা চলছে। অফিসিয়ালি ডিক্লেয়ার করা হয়নি যে দুটো দেশ যুদ্ধে রত আছে, বাট একটি যুদ্ধাবস্থা চলছে। সেটি সীমান্ত দিয়ে যদি শুরু করি, সীমান্তে চলাচল সীমিত হয়েছে, ভিসা সীমিত করে দিয়েছে বা ক্ষেত্র বিশেষে বন্ধ করে দিয়েছে। ভারতে যাতায়াতের রাস্তা বাংলাদেশিদের জন্য বন্ধ করা হয়েছে। শুধু তাই না, ব্যবসা বাণিজ্য সব রকম স্থল জল সীমান্ত পথে সব রকমের ব্যবসা বাণিজ্য নিয়ন্ত্রণ করা হয়েছে। তো ভারতের কৃষকেরও অনেক ক্ষতিগ্রস্ত হয়েছেন, ভারতের ব্যবসায়ীরাও ক্ষতিগ্রস্ত হয়েছেন, বিশেষভাবে পশ্চিম বাংলার ব্যবসায়ী বিশালভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং এখনো হয়েই চলেছেন, আমরা দেখতে পাচ্ছি। তো এইসব বিষয় তো গেল অর্থনৈতিক, এর বাইরে আরো যা যা করেছে ভারত, তার মিডিয়াকে উস্কে দিয়েছে মোদী সরকার, এবং গদি মিডিয়া তৈরি হয়েছে। মোদির নির্দেশে গদি মিডিয়া এবং মোদি গদি দুই মিডিয়া মিলেমিশে বাংলাদেশের বিরুদ্ধে সুস্পষ্ট প্রপাগান্ডা চালিয়েছে, চালাচ্ছে গত 15 মাস, 16 মাসে পরিণত হলো, রূপান্তরিত হলো সময়টি। জাস্ট প্রপাগান্ডা, বাংলাদেশের বিরুদ্ধে মিথ্যাচার, উস্কানি দেয়া, গুজব রটানো, যত রকমের নোংরা কাজ আছে সব করেছে এবং সেটি মোদির নির্দেশেই হয়েছে। ভারতের ডিপ স্টেট সরাসরি এসব কাজে জড়িত, আর মেইন স্ট্রিম মিডিয়া বাদ যায়নি মিথ্যাচার করতে বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের মানুষের বিরুদ্ধে। সীমান্তে হত্যা বেড়েছে। গত 15 মাসে আমাদের অসংখ্য নিরীহ বাংলাদেশি মানুষকে সীমান্তে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে। তো যেটি বলছিলাম যে অলিখিত যুদ্ধ, হ্যাঁ, ভারত আমাদের বিরুদ্ধে অলিখিত যুদ্ধ ঘোষণা করেছে। যদিও ক্ষতি আমাদের বেশি হয়েছে, ভারতেরও কিছু কম হয়নি। ভারতের ভিতরে আওয়াজ উঠেছে, এখন না, অনেক মাস আগে থেকে আওয়াজ উঠেছে, পশ্চিম বাংলা থেকে বিশেষভাবে তাদের অর্থনীতি ধসে পড়েছে। কারণ বাংলাদেশের পর্যটক না হলে পশ্চিম বাংলার অর্থনীতি আসলে তাজা থাকে না, থাকবার কোনো কারণ নেই।
চিকিৎসা খাতের ভিসা পর্যন্ত সীমিত করেছে, ভয়াবহভাবে বন্ধ করে দিয়েছে বলাই ভালো। সেখানেও ভারত ফরেন কারেন্সি হারিয়েছে। তো ভারতের ক্ষয়ক্ষতির পরিমাণটি একেবারে কম না, বাট তাদের চিন্তা ভাবনার কেন্দ্রে যখন আছে প্রতিহিংসা বাংলাদেশের মানুষের বিরুদ্ধে, বাংলাদেশের বিরুদ্ধে অন্তর্বর্তীকালীন সরকার, বিশেষভাবে অধ্যাপক ইউনূস পরিচালিত, ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আছে ভারতের অনাস্থা, অনীহা, ঘৃণা, প্রতিহিংসা, সব রকমের নেতিবাচক বিষয়। তো এই যখন অবস্থা, তখন ভারত নিজের ভালো চাইতে পারেনি, প্রয়োজন হয়নি, প্রতিহিংসা চরিতার্থ করতে গিয়ে নিজেরও ক্ষতি করেছে, আমাদেরও ক্ষতি করেছে এবং এখনো করেই চলছে কম বেশি। তবে কিছুটা পার্থক্য পরিলক্ষিত হচ্ছে বিভিন্ন কারণে। আমরা কতগুলো ডট মেলাবার চেষ্টা করব এবং তাতে করে মেলালে আমরা দেখতে পাবো ভারত তার আগের অবস্থানে এখন আর নেই, আসলে থাকতে পারেনি, পরিস্থিতি বাধ্য করেছে অবস্থান পাল্টাতে, দৃষ্টিভঙ্গি পাল্টাতে। গত জুন জুলাই থেকেই কিন্তু কিছুটা পরিবর্তনের হাওয়া লাগে ভারতের পররাষ্ট্রনীতিতে, বাংলাদেশের সঙ্গে রাজনীতিতে, কূটনীতিতে কিছুটা হলেও পরিবর্তনের হাওয়া লক্ষ্য করা যায়। জুন জুলাই থেকে সেই হাওয়া বইছে আসলে কম বেশি। কখনো সেটি দৃশ্যমান হয়েছে, কখনো সেভাবে দৃশ্যমান হয়নি। তো ইউরোপীয় একটি প্রভাবশালী দেশ দুই দেশের কূটনীতিকে স্বাভাবিক করবার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে, চালিয়েছে গত কয়েক বছর। তো তাতে বিরাট অগ্রগতি হয়েছে সে কথা বলবার কোনো সুযোগ নেই, বাট আলাপ আলোচনার সীমিত হলেও একটি উইন্ডো বা জানালা খুলেছে সেই আলোচনা, সেই চেষ্টায়। তো শুধু সেটিই না, যুক্তরাষ্ট্র, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট, সরাসরি তার বক্তব্যে উল্লেখ করেছেন যে বাংলাদেশ ভারত দুই প্রতিবেশী একে অপরের জন্য অপরিহার্য, আর এই দুই অপরিহার্য প্রতিবেশীর জিওপলিটিক্যাল কারণে বা ভূ রাজনৈতিক কারণে পারস্পরিক সদ্ভাব বজায় রাখা গুরুত্বপূর্ণ। যুক্তরাষ্ট্র বারবার এই কথার উপর জোরালো করেছে এবং যুক্তরাষ্ট্র যাকে বাংলাদেশের পরবর্তী অ্যাম্বাসেডর হিসেবে নিয়োগ করেছেন, যার নাম প্রস্তাব করা হয়েছে যুক্তরাষ্ট্রকে, ব্রেন্ট ক্রিসেনসন। ব্রেন্ট ক্রিসেনসন, তার নামের বানানটি ক্রিস্টেনসন লেখা আছে, যেভাবে ইংরেজিতে বানান করতে হয় সেটির ইংরেজি উচ্চারণ হবে ক্রিসেনসন, টি বাদ পড়বে মাঝখানের লেটার টি। আমি দুঃখিত, ওই ব্যাখ্যাটি দিতে আমি বাধ্য হচ্ছি, কারণ পরে কমেন্টে কেউ আমাকে সংশোধন করবার চেষ্টা করবেন যে তার নামটি ব্রেন্ট ক্রিস্টেনসন, ক্রিসেনসন না, কিন্তু আসলে তার নামের উচ্চারণ হবে English pronunciation Brent Christensen. So career diplomat Brent Christensen বাংলাদেশে অ্যাম্বাসেডর হয়ে আসছেন শিগগিরই, তার নামটি প্রস্তাব করা হয়েছে। এখনো ট্রেসি আছেন, তার কাজ চালিয়ে যাচ্ছেন। তো ধারণা করা হচ্ছে ক্রিসেনসনও অ্যাসাইনমেন্ট নিয়ে আসবেন, বাংলাদেশ ভারতের সম্পর্ক স্বাভাবিকীকরণে তারও কিছু দায়িত্ব আছে, সেই ইঙ্গিত কিন্তু আমরা আগে থেকেই পেয়েছি।
আর এই সব তৎপরতা, ইউরোপিয়ান প্রভাবশালী দেশটির কথা বলছিলাম, মার্কিন যুক্তরাষ্ট্রের তাগাদা বা এমফেসাইজ করা দুই রাষ্ট্রের স্বাভাবিকীকরণের উপর সম্পর্ক। তো এরই প্রেক্ষিতে সাম্প্রতিককালে আমরা দেখলাম ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমানের সঙ্গে ভারতে ওয়ান অন ওয়ান মিটিং হয়েছে এই দুই নিরাপত্তা উপদেষ্টা। তো সেই মিটিং এর বক্তব্য মিডিয়ায় সেভাবে আসেনি, বাট নানাভাবে ইঙ্গিত করা গেছে দুই পক্ষই দুই দেশের সম্পর্ক স্বাভাবিকীকরণের উপর গুরুত্ব আরোপ করেছেন এবং সুস্পষ্টভাবে আমাদের পক্ষ থেকে ডক্টর খলিলুর রহমান মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি অপরাধী পিশাচ হাসিনাকে ফেরত চেয়েছেন ভারতের কাছে, এবং তার সাবেক স্বরাষ্ট্র গুন্ডা, স্বরাষ্ট্রমন্ত্রীও আপনারা মনে করতে পারেন, সাবেক স্বরাষ্ট্র গুন্ডা আসাদুজ্জামান খান কামালকেও ফেরত চেয়েছে। তো সুস্পষ্টভাবে বাংলাদেশের পক্ষ থেকে বার্তা দেওয়া হয়েছে। তো যদ্দূর জানা যায় মিটিংটি খুব কর্ডিয়ালি হয়েছিল, কর্ডিয়াল অ্যাটমসফিয়ারে, ওয়ান অন ওয়ান। তো সেখানে অজিত দোভাল নেতিবাচকভাবে নেননি বাংলাদেশের এই দাবি দাওয়াগুলোকে, যেটি কয়েক মাস আগে অস্বাভাবিক ছিল। তারা কণ্ঠভোটে নাকচ করে দিতেন, শুনতেই চাইতেন না হাসিনার প্রত্যর্পণের বিষয়টি। তো এখন পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয়েছে বলে আমরা জানতে পারছি। শুধু তাই না, অতি সম্প্রতি বাংলাদেশে যিনি ভারতের হাই কমিশনার হিসেবে নিযুক্ত আছেন প্রণব ভার্মা, প্রণব ভার্মাও কিন্তু যেভাবে বক্তব্য দিয়েছেন যে ভারত বাংলাদেশের সঙ্গে ভবিষ্যৎমুখী রাজনীতি বা সম্পর্কের দিকে তাকিয়ে আছে, এবং উল্লেখ করেছেন যে যেটি হবে পরস্পরের উপর, পরস্পরের প্রতি শ্রদ্ধা, আস্থা, এই বিষয়গুলো থাকবে ক্রিয়াশীল মাঝখানে, এবং পারস্পরিক সম্মান, শ্রদ্ধা এইসবের উপর ভিত্তি করে একটি ভবিষ্যৎমুখী সম্পর্ক ভারত গড়তে চায়। এই বিবৃতিগুলো ভারত দেয়নি কিন্তু গত কয়েক মাস আগে, বাট এখন তাদের বক্তব্য বিবৃতির ভাষা বদলেছে। শুধু যে কূটনৈতিক পর্যায়ে বদলেছে তা না, ভারতের রাজনীতিবিদেরাও ভিন্ন ভাষায় কথা বলছে, এবং গদি মোদি মিডিয়া কিন্তু কিছুটা সংযত হয়েছে। আগের মতো তারা ঢালাও মিথ্যাচার করছে না, পরিমিতি বোধ এসেছে। হেডলাইনগুলোর দিকে তাকালেও কিছুটা বোঝা যায় তাদের গণমাধ্যমের হেডলাইন। তো এইসব তো আছেই, এর বাইরে অতি সম্প্রতি কূটনৈতিকভাবে বিভিন্ন তথ্যে যে যতটুকু জানা গেছে, মোদী সরকার তার আগের সিদ্ধান্ত, আগের দৃষ্টিভঙ্গি থেকে 180 ডিগ্রি ঘুরে গিয়ে নিজে বাংলাদেশ ভারত সম্পর্কের বিষয়টি তত্ত্বাবধান করবার সিদ্ধান্ত নিয়েছে। প্রিয় দর্শক, আমাদের জানা আছে এতদিন মোদী সরকার এই সব কিছুর জন্য নির্ভর করছিলেন তাদের ডিপ স্টেট ক্রীড়নকদের উপর, তাদের বিভিন্ন ইন্টেলিজেন্স এজেন্সির উপর। বাট সম্প্রতি তারা তাদের পলিসি রিভিউ করেছে, রাজনৈতিকভাবে পলিসি রিভিউ করে তারা দেখেছে তাদের ডিপ স্টেট কিংবা সেই ইন্টেলিজেন্স এজেন্সিগুলোর প্রণীত যে তথ্যগুলো ছিল, যেই তথ্যের ভিত্তিতে মোদী কাজ করেছে, মোদীর যারা সহযোগী আছেন তারা কাজ করেছেন, সেটি ভুল ছিল এবং সেই ভুলের উপর তারা আর চলতে রাজি নন। কারণ তারাও রিভিউ করে দেখেছেন তাদেরও বিরাট ক্ষতি হয়েছে। এমনকি বাংলাদেশ আমাদের সঙ্গে যখন মুক্তিযুদ্ধ চলছিল, সেই মুক্তিযুদ্ধে ভারতের একটি রোল ছিল, ইম্পর্টেন্ট রোল এখানে বলতেই হবে সেটি। যতই ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক খারাপ থাকুক, ভারত সেই সময় একটি গুরুত্বপূর্ণ রোল প্লে করেছিলেন আমাদের স্বাধীনতা যুদ্ধে বা মুক্তিযুদ্ধে। তো অনেকে হয়তো সেইটির পেছনেও অন্য কোনো কারণ খুঁজে পাবেন, সেটি হতে পারে আমাদের দৃষ্টিভঙ্গিগত চিন্তায় পার্থক্য থাকবে বা সেটিও অসম্ভব না কোনো কোনো ক্ষেত্রে, বাট তারপরও স্বীকার করতে হবে যে ভারতের একটি গুরুত্বপূর্ণ রোল ছিল। তো ভারত এখন শঙ্কা প্রকাশ করছে যে তাদের সেই রোলটি চিরতরে মুছে যাবে বাংলাদেশের মানুষের হৃদয় থেকে। কোনোদিন কেউ আর হয়তো উচ্চারণই করবে না ভবিষ্যতে যে বাংলাদেশে ভারতের কোনো রোল প্লে করবার ছিল আমাদের মুক্তিযুদ্ধ বা স্বাধীনতা যুদ্ধের সময়। আরো চিন্তাও ভারতের আছে, এর মধ্যে যুক্ত হয়েছে। ভারতের সঙ্গে সম্পর্কে টানাপোড়েনের কারণে বাংলাদেশিরা কিন্তু ভারতমুখীনতা ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়ে তারা এখন চীন এবং পাকিস্তানের দিকে ঝুঁকছে, সরকারিভাবে এবং বেসরকারিভাবে। কারণ ইতিমধ্যে দৃশ্যপটে চীন এবং পাকিস্তান হাজির হয়েছে বহু আগে, এবং শুধু হাজির হয়নি, তাদের স্ট্রং প্রেজেন্স আমরা উপলব্ধি করতে পারছি, ভারতও পারছে। তো বিভিন্নভাবে ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে সবভাবে। তো স্বাস্থ্যগত বিষয়ে চায়না যাওয়া প্রিফার করছে এখন বাংলাদেশে অনেক মানুষ। ট্যুরিজমের জন্য তারা কুনমিংয়ে যেতে চাচ্ছে, চিকিৎসার জন্য যেতে চাচ্ছে। চায়না বাংলাদেশে হসপিটাল প্রজেক্ট করছে, বিশাল খরচ করে তারা হসপিটাল করবার কথা ভাবছে। তারপর আমাদের গার্মেন্টস ফ্যাক্টরির কিছু বিজনেস পাকিস্তান নিয়ে যাচ্ছে, নিয়ে গেছে। বাংলাদেশে ভারতের ভোজ্য তেলের বিশাল ব্যবসা ছিল, সেটিও তারা হারিয়েছে। এটি এখন যুক্তরাষ্ট্রমুখী। তো সব দিক বিবেচনায় ব্যবসা বাণিজ্য, ভূ রাজনীতি, কূটনীতি সব মিলিয়ে ভারত আর লাভজনক মনে করছে না বাংলাদেশের সঙ্গে চিরস্থায়ীভাবে বৈরিতা রক্ষা করা কিংবা বিদ্বেষ পরায়ণ একটি মনোভাব পোষণ করা। তো বিভিন্ন কারণে মোদী সরকার তাদের পলিসি রিভিউ করেছে এবং নরেন্দ্র মোদী নিজেই ভারতের প্রধানমন্ত্রী, তিনি দায়িত্ব নিয়েছেন দুই দেশের সম্পর্ক বিষয়ে তিনি সিদ্ধান্ত নেবেন, তিনি দেখভাল করবেন বিষয়টি। এরকম সিদ্ধান্তই কিন্তু ভারতের পক্ষ থেকে নেওয়া হয়েছে এবং এই সিদ্ধান্তের আলোকেই আমরা দেখতে পাচ্ছি অজিত দোভালকে বিশেষ অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক স্বাভাবিকীকরণে। সেটির প্রতিফলন আমরা দেখেছি সাম্প্রতিক বৈঠকে ডক্টর খলিলের সঙ্গে কিংবা বক্তব্য বিবৃতিতে, প্রণব ভার্মার ঢাকা থেকে মেসেজ এবং খুবই সাম্প্রতিককালে সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, যিনি খুবই বাজেভাবে অসুস্থ হয়ে এভার কেয়ার হসপিটালে চিকিৎসা নিচ্ছেন, ক্রিটিক্যাল কন্ডিশনে আছেন, তার অসুস্থতা বিষয়ে মোদির সাম্প্রতিক টুইট, যেটি অস্বাভাবিক ছিল, অভূতপূর্ব ছিল, বিএনপি বিষয়ে বিশেষভাবে ভারত যে মনোভাব পোষণ করত, সেই হিসাবে মোদির এই টুইটে বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করেছেন, আরোগ্য কামনা করেছেন মোদি এবং উল্লেখ করেছেন যে বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশের জন্য খালেদা জিয়ার অবদান, এই কথা তিনি উল্লেখ করেছেন, যেটি আগে ভাবা যেত না। তো এই সব কিছু ডটগুলো মেলালে আমরা সুস্পষ্টভাবে সিদ্ধান্তে আসতে পারি, হাওয়া এখন উল্টো দিকে বইছে এবং ভারতের চিন্তা ভাবনায় নাটকীয় পরিবর্তন এসেছে ভারত বাংলাদেশ সম্পর্কের ক্ষেত্রে। এবং যদি এটি ঘটে তাহলে চমৎকার একটি বিষয় বলবো, অনেক সমস্যারই সমাধান হতে পারে। আর এই প্রতিবেশী এই রাষ্ট্রটি এবং আমরা আসলে একে অপরের জন্য অপরিহার্য। যত কথাই আমরা বলি, প্রতিবেশী কখনো পাল্টানো যায় না। তাই সেখানে যদি সুবাতাস বয়, সেখানে যদি সবকিছু আগের মতোই প্রীতিকর হয়ে ওঠে, but not at the cost of our sovereignty, তাহলে ঠিকই আছে সেটি। এটিকে আমরা একটি গুডউইল জেস্টার বলে মনে করব এবং শুভ লক্ষণ বলে মনে করব। প্রিয় দর্শক, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।